ভোমরা স্থলবন্দর সম্প্রসারণ এবং উন্নয়নের লক্ষ্যে ইতিমধ্যে প্রায় এগারোশো এগারোশো কোটি টাকার একটা প্রজেক্ট বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ হাতে নিয়েছে। এই প্রজেক্টের আওতায় ইতিমধ্যে ভোমরা স্থলবন্দরে দশ একর জমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে এবং আরও সাতান্ন একর জমি অধিগ্রহণের প্রক্রিয়াধীন রয়েছে এবং এটাও খুব শীঘ্রই আশা করা যায় শেষ হয়ে যাবে। তাছাড়া বর্তমানে ভোমরা বন্দরের এক্সিস্টিং যে জায়গাটা আছে, অর্থাৎ আগে থেকেই যেখানে বন্দরের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে, এটার পরিমাণ প্রায় পনেরো একর। এই পনেরো একর জমিতে নতুনভাবে এই প্রজেক্টের আওতায় আমাদের পুরো বন্দরের ইয়ার্ডটা আরসিসি ঢালাই হবে এবং একটি উন্নত মানের ওয়্যার হাউস হবে এবং এটা অলরেডি টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আশা করা যায় খুব দ্রুত এটার কার্যক্রম শুরু হবে। পাশাপাশি নতুন যে আমাদের প্রায় সাতান্ন একর এবং দশ একর সাতষট্টি একর জমি অধিগ্রহণ করা হচ্ছে, এই অধিগ্রহণকৃত জায়গায় উন্নত মানের পার্কিং ইয়ার্ড, ওয়্যার হাউস এবং ট্রান্সশিপমেন্ট ইয়ার্ড, এছাড়া একটি আন্তর্জাতিক মানের প্যাসেঞ্জার টার্মিনাল নির্মাণ হবে। পাশাপাশি বন্দর বন্দরের জন্য আরও অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ হবে মাস্টার প্ল্যান অনুযায়ী। এবং আমরা আশা করছি আগামী দুই এক বছরের ভিতরে ভোমরা বন্দরের অবকাঠামোগত উন্নয়নের একটি আমূল পরিবর্তন আমরা হয়তো দেখতে পাবো এবং এর ফলে ভোমরা বন্দরের সক্ষমতা বৃদ্ধি পাবে। পাশাপাশি এর ফলে আমরা আশা করি বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম আরও গতিশীল হবে এবং এটা বৃদ্ধি পাবে।